হ্যাঁ হ্যাঁ, এ দেখ, তুই যেমন তোর মতন আপেল।
ওই আপেলগুলো খুব মিষ্টি লাগে খেতে।
ওই মাছ হুবাহু বলে দিচ্ছে, মাছ তোমাকে দিচ্ছে। হয় হয়,
আর কি হলো সমস্যা?
হ্যাঁ হ্যাঁ, আমার কাছে।
কি গো, দোকানে গিয়ে মায়ের সাথে দোকানে গিয়ে চকলেট নিয়ে চলে এসছো তুমি? হ্যাঁ, আর তোমার চকলেটটা কি আমি খেয়ে নেবো? হ্যাঁ, কি গো, তোমার এই যে চকলেট আমি খেয়ে নিচ্ছি শোনা, আজকে বিয়ে বাড়ি যাবে তো, তোমার চকলেটটা আমি খেয়ে নিচ্ছি গো। হ্যাঁ খাবে তুমি? খাবে? বাবা না গো, খেতে নেই, এসব বাচ্চাদেরকে খেতে নেই গো, তুমি তো বেবি। হুম, খাবে। এখানে ওমের জন্য বানাবো সবজি দিয়ে মাছের ঝোল। এখানে সব রকম সবজি রয়েছে। সবজির মধ্যে রয়েছে ফুলকপি রয়েছে, পটল রয়েছে, বিনস রয়েছে, আলু রয়েছে, কুঁদরোই রয়েছে, সব রকম সবজি যেগুলো বাড়িতে ছিল। তো এখানে মধ্যে একটু অল্প তেল দিয়ে দিয়েছি, আর এর মধ্যে দিয়ে দেবো অল্প একটুখানি জিরে, আর একদম এক চিমটি একটু নুন দেবো আর হলুদ দেবো, একটু নেড়ে দেবো আর দিয়ে জল ঢেলে দেবো।
জানিস, আগেকার মানুষরা এঁড়ে গরুর সেই ইয়েতে ভাঁড় মেরে দিত।
না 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 শোনা, না না বাবা, ও বাবা গো, মন করতে নেই গো, চুনু বকবে। চুনু তোমার নতুন বন্ধু। না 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 না, মন করতে নেই, সরে সরে। চুনু বকবে, গর্জন দিচ্ছ, চুনু বকবে যখন। এই তো আমরা আমরা যাচ্ছি কোথায়, যাচ্ছি কোথায়? যাবি? এরা কি সব খেলছে, তুই কি যাবি? হ্যাঁ যাবি? যা।
ও বাবা,
চলো আমরা মিঠুর কাছে যাব।
কি হলো এটা?
মিঠু, মিঠু, কি গো, কি হয়েছে, ভালো আছো এখন? এই তো, এই তো, বলো। হ্যাঁ হ্যাঁ।